এই বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত করছি আমার আরেকটা নতুন ভিডিওতে। আজকে আমি যাইতাছি longtrarai পাহাড়ে, যেখানে পাহাড়ের সাথে আমি আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করবো যে কি কি সুন্দর সুন্দর জায়গা আর পাহাড়ের জায়গা। তো প্রত্যেকটা জিনিসই এখানে স্পেশাল আছে, আর গেলেই তোমরা বুঝতে পারবা যে পাহাড়গুলো কতটুকু স্পেশাল হয়। আর এটাই দেখানোর চেষ্টা করুন, তো প্লিজ দেখতে থাকো, মজা লাগবে অনেকটা।
ভাই ভিউটা কিটা, মানে এত সুন্দর একটা ভিউ দেখতে পারতাছি আমি এনে এসে। তা আমরা হয়তো জয় তারা গেছে, আমিও যাবো ওই দিকে, ওই পাহাড়, এই একদম এই টপ পাহাড়ের উপরে যাবো। চলো যাওয়া যাক, এনজয় করি লাইফটা।
বন্ধুরা, একটু আওয়ানোর পরে আমরা যেটা দেখলাম জুমের ধান, এখানে অনেক অনেকটা জায়গা ধান লাগায় রাখছে। জুমের যারা জুম করে এরা এন ধান লাগায় রাখছে, জুম যেটা মানে বুঝতে পারতেছি, আমি বুঝাইতে পারতেছি না ঠিক, মানে কইতাছি যে জুমের ভিতরে যে ধানটি লাগাই রাখছে দেখতে কিরকম লাগতেছে, জাস্ট এটা দেখো।
এখানে কিন্তু এখানে অনেকটা ধান গাছ আছে, ওই দেখো ওই জায়গাটা দেখো, মানে কি সুন্দরভাবে লাগিয়ে রাখছে জানো নি, দেখতে কি ভালো লাগতেছে। আর উপরের পাহাড়টা, প্রত্যেকটা জিনিসই এখানে স্পেশাল। তোমরা যদি আইও তাহলে তোমরা উপভোগ করতে পারো। বাতাস আইতাছে। আর ওই দেখো জয়দা আর রাজেশ, তে আমরা আর ওইদিকে যাইতে হইব, ওইদিকে যাইতে হইব। তো চলো গিয়া দেখি কেদা করন যায়। এই বন্ধুরা, আমরা আয়া পড়ছি প্রায় অনেক, মানে যতটুকু বাইক দিয়ে আওয়া যায় এতটুকু আয়া পড়ছি। ওখানে আমরা আইটা আইটা যাইতে হইব। তো আমরা এনে বাইক টাইক রাখলাম আর কি, এরপরে যাবো পুরাটা উপরে আইটা আইটা। তো চলো দেখা দিই, রাখছি আমাদের বাইক, আমরা যাইতে হইব এইদিকে। তো এনে জয়দা আছে, রাজেশ দা আছে, তো চলো ওইটা যাওয়া যাক। ওই তো আমরা এন থেকে ওখানে শুরু করুম আঠা না আটম এন থেকে। তো এন আছে না, এন লেখাও আছে HapungRaja longtrarai mandir, ওইখানে তো দেখাইতেছি, দাঁড়াও। বাবা longtrarai mandir। আমরা এখান থেকে এই এমনি এমনি শুরু করুম। তো আমরা অনেকটা যামু উপরে, তো তোমরা প্রত্যেকটা জিনিস দেখামু। তো চলো দেখতে থাকো, মজা লাগবো। এই কুমারদন পাড়া আমরা যে জায়গাতে আইছি, এইখানের ভিতরে অনেকটা বাড়িঘর সনের দেখতে পারতাছো, সনের বেড়া দিয়ে সেরা একটা সুন্দরভাবে। আর এদিকের থেকে আমরা হাঁটা শুরু করতেছি, আমরা দুই ভাই যাইতেছে গা, তা আমিও যাবো। আমরা অনেকটা উপরে যাইতে হইব, অনেকটা উপরে গিয়ে সেরা দেখ মন্দিরটা দেখতে হইব, HapungRaja longtrarai mandir, যেখানে বাবা শিব আছে। তাই চলো যাই। পারতাছো ফুলের ভিতর থেকে কেমনে কিভাবে মধু খাইতেছে প্রজাপতি, দেখতে কিন্তু অনেকটা ভালো লাগতেছে। ওই দেখো, আমরা এইদিকে যাইতে হইব আস্তে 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 আস্তে।
হুম যে
মন্দিরে যাও। ওই তো আমরা প্রায় একটু আইলাম, আয়াসিরা যে ভিউটা দেখতে পারতাছি আর এখানে তা দেখছি, তোমরা দেখাইতেছি, এত ভালো একটা জায়গা আইছি আমরা। এখানে টঙ্গরও আছে আর এখানে জুমের ধান লাগা রাখছে, তে জুমের ধানটিও দেখাইতেছি। তো কি সুন্দরভাবে জুমের ধান, এন ধানও উঠতে গেছে গা। ওই তো হেন জিরানের লেগা টঙ্গরও দেওয়া আছে। আর ওই দেখো ভাই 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 প্রত্যেকটা জিনিসই এনে স্পেশাল। ওই তো দূরের থেকে দেখতে কি লাগছে, ভিউটা কি সুন্দর। বন্ধুরা এখানে কিন্তু অনেকটা স্পেশাল জিনিস আছে, কিন্তু এনের ভিতরে ধানের লগে এন মগদানা গাছও লাগাই রাখছে, মগদানা গাছ, এরপরে আলু গাছ, অনেক রকমের গাছও লাগাই রাখছে, যেটা দেখাইতেছি দাঁড়াও। ধান গাছের লগে ওই তো হেন এটা মগদানা গাছ, এরপর উহেন মগদানা গাছ আছে, উহেন এরপর কলা গাছ আছে, উহেন একটু দূরে আলু গাছও আছে। মানে প্রত্যেকটা জিনিস কি স্পেশাল ভাবে এখানে আছে। অসাম ভাই, অসাম। তে এই বন্ধুরা এটাই তো জীবনের একটা মজা, what a feel. এনে অনেকটা বাতাস হইতাছে, ওয়াও ভাই ফিলিং এ ফিলিং। টঙ্গরটার মধ্যে বয়ে সেটা এতটা ভালো লাগতেছে যে তোমরা মানে কইতাছি, কারণ কি এনে কি সুন্দর বাতাস, মানে এনে বাতাস আইতাছে আর দেখতে এখানে যে ভিউটা ইটা কি সেরা। তে এটাই কম আর কি যে উপরে উপরে গেলে তো অনেকটা সুন্দর ভিউ দেখা যাইবই, কিন্তু যাইতে যাইতে যে সফরটা, যে মানে এটার যে মজাটা, এটা অনেকটা বাম্পার। এটাই জীবন আর কি। তে মঞ্জিল তো মিলি যায়গা একদিন, লেকিন সফর কা মজা লো। ভাই টঙ্গরটার থেকে যে আমি ভিউটা দেখতে পারতাছি, জাস্ট এটা তোমরা দেখাইতাছি, দেখো কতটা সুন্দর লাগতাছে এই জায়গাটা। তে কি কমু আর এই জায়গাটা সম্বন্ধে।
আমরা মন্দির আজকে এইগুলোই।
আমরা এখানে অনেকটা সময় কাটাইলাম, অনেকটা জিনিস দেখলাম, মানে আমরা আরো উপরে যাবো, এদিকে এই রাস্তাটা দিয়ে আসিরা। তো চলো, যতটা সহজ দেখতে লাগে এতটা সহজ না ভাই, অনেকটা পরিশ্রম, আইটা আইটা অনেকটা যাইতে লাগে। জলের বোতল লইছি, খাই যাইতাছি। হুম, তো মজাদার আছে। যারা যারা মনে করো পাহাড় টাহাড় উঠতে পছন্দ করো, ট্রেকিং পছন্দ করো, এরা আইতে পারো, মজা লাগবো, এটাই আর কি। তাই চলো, এতটুকু আইসিরও লাগে যেমন কি একটা ট্রেলার, আরো অনেকটা উপরে যাইতে হইব। এরপর দিয়ে না কতলা কলা গাছ দেখতে পারতাছি, আর ওই দেখো রাস্তার এদিকে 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 যাইতে হইব। তাই অনেকটা আইসি ফর দিও, পরিশ্রম তো অনেক হয়েছে, কিন্তু একটা মজা লাগতেছে। আর মজাটা হইলো এটা যে মেন্টালি কোনো প্রেশার নাই, ফিজিক্যালি একটু কষ্ট হয় কিন্তু তবে মেন্টালি যে প্রেশারটা এটা দূরে থাকা, মানে পুরো রিল্যাক্স, মাইন্ডে কোনো টেনশন থাকে না, কোনো কিছু থাকে না। তো এটাই আর কি, জীবনে এইসব মজা উপভোগ করা দরকার। তাই তোমরা উপভোগ করো, আমি তো করতেছি এটা। ওই দেখো এন থেকে যতটুকু আইসি এন থেকে এইখানে যে ভিউটা এরকম দেখা যাইতেছে। আর আমরা আরও উডুম, জাস্ট মানে কইতেছি আমরা যতটুকু কইরাইছি না, এটা জাস্ট ট্রেলার। অনেকটা জায়গা আমরা উঠতে হইব। আর ওই নিচে দেখতে পারছো, নিচে যে ওই নিচে একটু দেখা যাচ্ছে, এটাই টঙ্গরটা, আমরা টঙ্গরটা ফালে আইছি আর কি। তে ভাবতাছি যে কতটুকু দূরে আয়া পড়ছি, মানে এখানে আইলে কিন্তু অনেকটা বাতাস, ওয়াও ফিল। যে এটাই কমো, যদি বন্ধু বান্ধবের সাথে আইতে হয় তে আয়ো। লংতরাই বাবার মন্দিরটা অনেকটা স্পেশাল জায়গা। আর এখানে যে বাতাসটা মাইন্ডটারে পুরো ফ্রেশ করে দেয়, ফ্রেশ করে দেয় আর কি। অবশ্যই এটাই আর কি জীবনের মজা তো এটাই বন্ধুরা। তো চলো আরও ভালোভাবে তোমরা দেখামু প্রত্যেকটা জিনিস, ওয়াচ করতে থাকো, ভালো লাগবো। আমরা এই সিঁড়িটি উঠতে উঠতে যাইতে হইব, কতটুকু উঁচা যাইতে হইব কইতে পারতাছি না। চলো আরো রাস্তাটা কিন্তু একটু পিচ্ছুল পিছলা হয়ে রয়েছে, পাথরের জায়গাটা হয়তো কিরকম। বন্ধুরা তোমরা যদি আইও আসে না এরকম জায়গা, তাহলে তোমরা ফিল করতে পারবা যে এরকম জায়গার মজাটা। আর আমাদের যে ত্রিপুরা রাজ্যটা এটা কিন্তু অনেকটা সুন্দর, আর এখানে কিন্তু পাহাড় প্রচুর আছে। তে পাহাড়ে উঠা নেচা করলে যারা ফেটলা একটু ফেটটা কমে যাবো, আমি একটু ফেটলা হয়ে গেছি গা, তে আমার ফেটটাও কমে যাবো আর কি। তে ওটা দরকার।
সব সময় যে সময় অমাবস্যা আর পূর্ণিমা, এ সময় এখানে বুক দেই আর কি।
আচ্ছা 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 আজকে তো অমাবস্যা চলতেছে।
ও আজকে অমাবস্যা।
আচ্ছা, আর এই মন্দির প্রতিষ্ঠাতা কবে হয়েছে একটু জানেননি আপনি?
এটা তো অনেক বছর হয়েছে, এটা তো এখানে সন আছে, এখানে লেখা আছে, দেখলে জানবে।
অনেক পুরান, অ- অনেক। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো হয়েছে আপনার দেখা পাইছি এসে।
ঠিক আছে বন্ধুরা, আমরা অনেকটা জায়গা আয়া পড়ছি। আর ওই আয়া পর এই জায়গাটা দেখতে পারলাম, এখানেও একটা সুন্দর একটা জায়গা। আর ওই তো আমরা এইদিকে আইছি, আর যাবো আমরা এইদিকে। আর অনেকটা যাওয়ান লাগবো, মন্দিরটা আর বেশি দূর না, কদ্দুরা। তে যাবো চলো। প্রায় আমরা আই পড়ছি, আর একটু জায়গা ভাই আছে, এরপরে আমরা মন্দিরটারে নাই পারুম। কিন্তু আওয়ার পরে যে পিছে ভিউটা এটা দেখতে পারো কতটুক সুন্দর, ভালো করে দেখাইতেছি। দেখো কতটুক সুন্দর একটা ভিউ দেখা যাইতেছে না ভাই, this is life, এটাই জীবন।
আমরা আই পড়লাম মন্দিরটা, তে দেখাই স্পেশাল। এত কষ্ট করার পর যে আমরা এই মন্দিরটা ফসলাম, দেখো একটু গাছ গুছে ভর্তি হয়ে রইছে, বাট মন্দিরটা কিন্তু অনেকটা সুন্দর। আর হ্যান থেকে দেখতে কেমন লাগতেছে ওই দেখো। এটা হইলো লংতরাই HapungRaja মন্দির, অনেকটা পাহাড়ের উপরে, কিন্তু এই পাহাড়ে উঠতে অনেকটা কষ্ট হয়, কিন্তু আয়া সারলে এখানে যে বাতাস আর যে এখানে যে মানুষের যে মন মানসিকতা, এটা পুরাটাই চেঞ্জ হয়ে গেছে। যেমন কি আমার পুরা মানসিকতাটা চেঞ্জ হয়ে গেছে গা, অনেকটা ভালো লাগছে এখানে আওয়ানোর পরে। তো তোমরা যদি আয়ো তোমরাও ভালো লাগবো লংতরাই HapungRaja মন্দিরে। তো প্লিজ তোমরা আয়ো, তোমরাও ভালো লাগবো। আর আমি কিতা কিতা দেখছি তো তোমরা দেখামুই ব্লগে, আর পুরাটা যে মন্দিরটা কিরকম আছে এটাও দেখামু, তো দেখতে থাকো, আরো ভালো লাগবে। বন্ধুরা তোমরা দেখানোর লেগে আর আমি নিজে দেখানোর লেগে লংতরাই বাবার মন্দিরে আয়া পড়লাম। চলো দেখি কিতা করন যায়। যে জায়গাটা, এই যে মন্দিরটা, আর এখানে কিন্তু অনেক বড় যজ্ঞ করা হয়, ওই দেখো যজ্ঞের লেগা। আর এই মন্দিরটা অনেকটা উঁচা জায়গার ভিতরে এই মন্দিরটা। বন্ধুরা এখানে আউনের পরে যে শান্তিটা উপভোগ হইতেছে এটা অনেক স্পেশাল। আর মন্দিরটা দেখতে পারতাছো, জয়দা আর আমরা রাজেশ দা এনে তো একদম ফুল রেস্ট, পুরা রেস্ট করতেছে। মানে অনেক হালকা হালকা বাতাস আইতাছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। এই গরমের ভিতরে যে এই বাতাসটা, ন্যাচারাল যে বাতাসটা, এটা অনেকটা স্পেশাল। তো এই লিগা অনেকটা ভালো লাগতেছে এনে আওয়ানোর পরে শান্তি যেটা উপভোগ হইতাছে। তো আমি ওখানে তোমরা এন মন্দিরটা দেখে দিই, মন্দিরটা ওই দেখো, এটা হইলো মন্দিরটা, লংতরাই বাবার মন্দিরটা এখানে। আর আমরা জয়দা ধূপকাঠি জ্বালাইছে, মোমবাতি জ্বালাইছে, ওই দেখতে পারতাছ, এটাই আর কি। মন্দিরটা ওখানে বদ্ধ আছে, বদ্ধ বলতে পূজা টুজা দেওয়া হয়। হ্যাঁ ওই দেখো এরকম এনো একটা আছে, এনো রাজেশ, জয়দা, আর এটা এরকম পুরো মন্দিরটা। এটাই আর কি যে অনেকটা স্পেশাল জায়গা, যদি আইও তোমরা অনেকটা ভালো লাগবো। না ওই এটা কিন্তু অনেক উঁচাত, আমি এখন যে আছি অনেকটা উঁচা জায়গাতে আছি।
যদি তোমরা আইতে চাও তে আইও নিশ্চয়ই।
আইলে আকাশের লোক কন্টাক্ট করে আকাশ লই আইব।
হ্যাঁ, আর আমার লগে কন্ট্যাক্ট করো যতবার।
আকাশ
না আরেকটা এটা ঠিক, যতবার অনেকে আইসে না রে আমার লগে আইছে, সুবীর দেও আমার লগে আইছে, দুই তিনবার আয়া পড়ছি কিন্তু আমি এই জায়গা আইছি, মানে আমি আইছি আর লগে লগে। তো এইটাই যদি আইতে চাও আমার লগে কন্ট্যাক্ট করো, আমি লই আমু। ওই এন ইয়ে গাছও আছে, কি গাছ জানি এটা কয়, নাইকল গাছ না নারিকেল গাছও আছে, নারিকেল গাছের লগে বড়ি গাছও আছে। তাই আইলে নারিকেল গাছ, বড়ি গাছ, অনেকটা ভালো ভালো গাছ আছে, খাইতে পারবা। দেখো বন্ধুরা, HapungRaja longtrarai মন্দিরটা, এখানে যে আমরার ভগবান ওই দেখতে পারতাছো, হেরা এখানে আছে অনেকগুলো ভগবান। মন্দিরটা কিন্তু শান্তি, অ্যাটলিস্ট এমনি কয় সবাই তো জানে যে মন্দির আইলে একটা অনেকটা শান্তি উপভোগ হয়, এরকম এটা তো হইব হই, এটার লেগা কোনো কিছু না, এটা তো ফিল হইবই। কিন্তু উপরে যে উপরে আওয়ার পরে, এতটা উপরে আওয়ার পরে যে বাতাসটা যে ফিল হইতাছে, একদম ন্যাচারালি বাতাস, যে এই বাতাসটা এটাই তো স্পেশাল বানাইতাছে আজকে, অনেকটা বাম্পার লাগতেছে। আর এখানে কেউ নাই না, কেউ চিলাচিলি কোনো কিছু, পাখি টাকি আছে আওয়াজ করতেছে, আর ওই তো ঠান্ডা ঠান্ডা অনেকটা উঁচু আওয়ানোর পরে যে ফিলিংটা, এটা স্পেশাল। আর আমার বন্ধু তারা কি তা করতেছে, আর জয়ন্ত তারা, তারা তো ঘুমায় একদম চিল, পুরা টেকে চিল পিল, কোনো চিন্তা নাই, আর কোনো চিন্তা নাই, একদম চিল, আনন্দের সুখে ঘুমাই রয়েছে। উপরে দিকে হুই পিঁপড়াও নাই।
রে পুরা বাদ হয়েছে।
আমরা এনে অনেকটা মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম, রেস্ট করলাম, দাঁড়াইলাম, অনেক কিছু দেখলাম, তোমরাও দেখাইলাম। জাস্ট এটাই আর কি শেষ। ওখানে যামিওগা এই জায়গাটা অনেকটা মজা লাগলো ঠিকই, কিন্তু আর কিছু করার নাই, যাইতে তো হইবই, আইসি যখন বাড়িতে, এটাই আর কি। তো যামুগা ওখান। তো যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ তোমরা ফলো করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুদের কাছে, যে এখানে আইতো ঘোরাঘুরি করো, তোমরাও আইতে পারো, ঘোরাঘুরি করতে পারো, সবাই করো, এটাই আর কি। তাই বাই বাই, দেখা আর একটা নতুন ব্লগে। এটা ওই মজা করো জীবনে ভাই, যদি ওখানে যদি মজা না করো না, তে বুড়া গেলে কি মজা করবা? তাই লেগা মজা করো জীবনে, প্রত্যেকটা জিনিসের মজা উপভোগ করো, জাস্ট এটাই কইমু আর কি। বাই বাই। তুই কিছু কবি?